আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে আমি আজ তিনটা যোগের অঙ্ক সমাধান করব। তোমরা হোয়াইট বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছ এই তিনটা অঙ্ক আমি সমাধান করব। তোমরা পূর্বে দুই সারি যোগ করেছো, আজ আমি প্রত্যেকটা তিন সারি যোগ করাবো। একটা টিপস অনুসরণ করবে। তোমরা জানো এই বাইনারি যোগগুলা বিভিন্নভাবে করা যায়, আমি ভাগ আকারে করাবো খুব সহজভাবে, যেন তোমরা খুব সহজে বুঝতে পারো। তোমরা মনে রাখবা এই বাইনারি অঙ্ক, এই বাইনারি যোগগুলা তিন সারির বা চার সারির বা পাঁচ সারির যেই সারির আসুক, এবার যদি আসে খুব সহজে কিভাবে করবা। তাহলে তোমাদের দুইটা টিপস ভালো করে মনে রাখতে হবে। বাইনারি ভিত্তিটা মনে রাখতে হবে। বাইনারি মনে রাখবা, বাইনারি ভিত্তি হচ্ছে 2। যদি কখন আমরা যোগফলটা ভিত্তি সমান বা ভিত্তি থেকে বড় হয় তাহলে আমরা হাতের থাকবে। তোমরা এই কথাটা মনে রাখবা, ভিত্তি সমান বা ভিত্তি থেকে বড় হলে হাতের থাকবে। যেমন আমরা যদি এটা যোগ করি তাহলে এটা 3 হয়ে যাবে, 3 অবশ্যই ভিত্তি থেকে বড়। তারপরে এই যে এই দুইটা যদি যোগ করি তাহলে ভিত্তি সমান হয়ে যাবে। ভিত্তি সমান হলেও হাতে হাতে ধরতে হবে, আর ভিত্তি থেকে বড় হলে হাতে ধরতে হবে, কিন্তু ভিত্তি থেকে ছোট হলে কখনো হাতে ধরতে হবে না। তাহলে এই টিপসটা তোমরা মনে রাখতে পারলেই তোমাদের অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে। দেখো আমরা যোগটা করি, 1 আর 1 2 আর 1 3, বাইনারির এটা হচ্ছে ফলটা আমরা যোগ করে পাইছি 3। এই যে 3 পাইলাম, যে ফলটা পাইছি এই ফলটা আমরা এখানে লিখবো। আর বাইনারি ভিত্তি কত, এই যে ভিত্তি দ্বারা এই ফলটাকে ভাগ করবো, আমরা ভাগ আকারে করে নিব। দুইকে যদি আমরা দুই দ্বারা যদি তিনকে ভাগ করতে চাই তাহলে ভাগ করতে পারবো না, কারণ দুই যদি আমি দুইবার বলি তে বেশি হয়ে যাবে, দুই দোকানে 4 হয়ে যাবে, আর একবার বললে তিনের থেকে কম হবে। তাহলে আমরা ভাগটার ক্ষেত্রে জানি কি, এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা যেন এটার সমান হয় বা এটা থেকে কম হয়, বড় যেন না হয়, তাহলে একবার দিতে পারলাম 2 একে 2, তাহলে তিনের থেকে 2 চলে গেলে কত হবে 1। তোমরা মনে রাখবা এই যে নিচে যে ভাগশেষটা, এটাকে এটা ভাগশেষ আর এটা হচ্ছে ভাগফল, এই ভাগশেষটা এখানে ফল হিসাবে বসবে আর ভাগফলটা থাকবে হাতের। এই কথাটা তোমরা মনে রাখবা, ভাগশেষটা ফল হিসাবে বসবে আর ভাগফলটা হাতের থাকবে। তাহলে হাতের আছে কত 1, তাহলে এটা যোগ করো 1 0 আর 1 যোগ করলে কত 2 হবে, 2 এর সাথে আর হাতের 1 কত 3 হবে। 3-এর ক্ষেত্রে আমরা এই যে ফলটা পেয়েছি 3, কত দ্বারা ভাগ করবো, বাইনারি ভিত্তি দ্বারা ভাগ করবো, এই যে ভিত্তি দ্বারা ভাগ করবো, তাহলে এটার মতো সেম ভাগ হবে 2 একে 2, তিনের থেকে 2 গেলে কত 1। তাহলে এই যে ভাগশেষটা এখানে ফল হিসাবে বসবে আর হাতের থাকবে কত 1, এই হাতেরটা 1 রয়েছে, 1 আর 1 কত 2 আর হাতের আছে 1, কত হবে 3। সেম ভাবে এরকম 3-এর ক্ষেত্রে আমরা কি যে ভাগশেষটা 1 হবে, যে ভাগশেষটা 1 আর হাতের থাকবে 1। সেম ভাবে 1 আর 1 কত 2 আর হাতের আছে 1, যদি 2 দ্বারা 3কে এই যে 1 আর 1 2 আর হাতের আছে 1, যদি 2 দ্বারা 3কে ভাগ করো তাহলে কত পাবে 2 একে 2, 3-এর 2 গেলে কত 1। ভাগশেষটা এখানে ফল হিসাবে বসবে আর হাতের থাকবে 1, এই যে হাতের একটা এখানে এটার সাথে এই যে এটা যেটা যোগ করে যে ফলটা পাবো এটার সাথে 1 যোগ করে দিব।
0 0 যোগ করলে 0 আর 1 1 আর হাতের আছে 1, কত হবে 2। আমরা কি বলছিলাম ভিত্তি সমান বা ভিত্তি থেকে বড় হলে, তাহলে এটা ভিত্তি সমান, এই যে বাইনারি ভিত্তি 2, এই যে এটা 2, ফলটা পাইছি 2, এই 2কে এই যে ফলটা পাইছি যোগ করে এই ফলটাকে ভিত্তি দ্বারা ভাগ করব। ভিত্তি দ্বারা ভাগ করলে আমরা কি পাবো 2 একে 2, 2 এর 2 গেলে কত 0 হবে। তাহলে মনে রাখবা এই ভাগশেষটা এখানে বসবে আর ভাগফলটা হাতে থাকবে, ভাগশেষটা এখানে বসবে আর ভাগফলটা হাতে থাকবে, এই কথাটা তোমরা মনে রাখবা। তারপর এখানে হাতের 1 আছে, এখানে আমরা এটা যোগ করবো 1 আর 1 2 আর 1 3, 3 আর 1 কত 4, তাহলে ভিত্তি থেকে বড়, তাই 4কে আমরা 2 দ্বারা ভাগ করবো। যে ফলটা পাবো এটাকে সবসময় বাইনারি ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। বাইনারি ভিত্তি 2, 2 দিয়া যদি 4কে ভাগ করে তাহলে 2 দোকানে কত 4, 4 এতে 4 গেলে কত 0, এখানে ফলটা হবে 0 আর হাতে থাকবে কত 2, তাহলে হাতে থাকবে 2। এখন ভালো করে দেখো এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই, তাহলে এটা এই যে 2 এর বাইনারি মানটা কত, 2 এর বাইনারি মান হচ্ছে 10। কিভাবে 10? যে ফলটা আমার আছে, এই যে ফলটা আছে হাতের 2, এই 2কে আবার বাইনারি ভিত্তি দ্বারা, এই যে বাইনারি ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। এটা হচ্ছে এই ফলটা হাতে রয়েছে 2, এই যে এটা, আর এটা হচ্ছে বাইনারি ভিত্তি, 2 দ্বারা 2কে ভাগ করো, 2 একে 2, 2 এতে 2 গেলে কত 0, আর হাতে থাকবে কত 1, এই যে শূন্যটা থাকবে আর হাতের একটা এখানে বসে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন চলো 2 নং অঙ্কটি সমাধান করি। এটি যোগ করি 0 1, একের সাথে 0 0 যোগ করলে একই হবে, যেহেতু ভিত্তি থেকে ছোট। বাইনারি ভিত্তি কত? বাইনারি ভিত্তি হচ্ছে 2, যদি ভিত্তি থেকে ছোট হয় তাহলে হাতে থাকবে না, আর ভিত্তি সমান ভিত্তি থেকে বড় হলে হাতে থাকবে। তাহলে এটির সাথে একের সাথে 0 যোগ করলে একই হবে, এখানে 0-র সাথে এই যে 1 আর 1 2 যোগ করলে 2 হবে, এটি যোগ করলে 2 হবে। আমরা এই যে ফলটা পেলাম 2, আর বাইনারি ভিত্তি কত 2, 2 দ্বারা ফলকে ভাগ করে নাও, তাহলে 2 একে 2, তাহলে 2 এতে 2 গেলে 0, এই যে ভাগশেষটা এখানে ফল হিসাবে বসবে আর ভাগ ফলটা হাতের থাকবে। তাহলে আমার হাতের আছে 1, এই কথাটা মনে রাখবা। একের সাথে এটি যোগ করলে একই, একের সাথে এই যে হাতের 1 আছে 2, আবার সেম ভাবে যে ফলটা এটা কত দ্বারা ভাগ করো বাইনারি ভিত্তি দ্বারা, বাইনারি ভিত্তি কত 2, 2 দ্বারা 2 কে ভাগ করো 2 একে 2, 2 এতে 2 গেলে 0, এই ভাগশেষটা এখানে বসবে, এই যে ভাগশেষটা আর ভাগফলটা হাতে থাকবে। সেম ভাবে 0 0 0 আর হাতের এই যে 1 যোগ করলে 1 আর হাতের আছে 1, কত 2, 2 এর ক্ষেত্রে যে ফলটা 2 আর আমার বাইনারি ভিত্তি কত 2, 2 দিয়ে 2 কে ভাগ করো 2 একে 2, 2 এতে 2 গেলে কত 0, এই যে ভাগশেষটা এখানে ফল হিসেবে বসবে আর হাতে থাকবে 1, 1 0 আর 1 যোগ করলে 2 আর হাতের আছে 1, কত 3, 2 দ্বারা 3কে আমরা ভাগ করব। তোমরা মনে রাখবে যে ফলটা পাবে এটা মাঝখানে বসবে আর বাইনারি ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তো 2 দ্বারা 3কে ভাগ করলে 2 একে 2 একে 2, 3 এতে 2 গেলে হবে 1, এই যে বাকশেষটা এখানে 1 হবে আর হাতে থাকবে 1, আর হাতের 1, এই যে 1 আর 1 2, আর হাতের আছে 1 কত 3, 3কে আবার 3কে আমরা কত দ্বারা ভাগ করবো? 2 দ্বারা, 2 একে 2, 3 এতে 2 গেলে কত 1, তাহলে এই যে বাকশেষটা এখানে ফল হিসাবে বসবে আর হাতে থাকবে 1, এখানে দেখতে আর কোনো মান নাই, তাই হাতের একটা এখানে বসে যাবে। আশা করি তোমরা এই যোগটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা এই যে 3 নং যোগটি করে নিব। তাহলে চলো এই যোগটি করি। 1 আর 1 কত 2, 2 এর সাথে 0 যোগ করলে 2, তাহলে বাইনারি ভিত্তি কত? ভিত্তি, বাইনারি ভিত্তি হচ্ছে 2, যেহেতু ফলটা আমরা 2 পাইছি, ভিত্তি সমান হয়ে গেলে ভিত্তি দ্বারা 2কে ভাগ করবে, এটা হচ্ছে ভিত্তি আর এটা হচ্ছে ফলটা, 2কে 2 দ্বারা ভাগ করলে 2 একে 2, 2 এতে 2 গেলে কত 0। এই যে বাকশেষটা, এই যে এখানে যে বাকশেষটা এখানে ফল হিসাবে বসবে আর হাতে থাকবে 1, এই শূন্যর সাথে যদি 0 0 যোগ করলে 0 হবে আর হাতের 1, শূন্যর সাথে হাতের 1 যোগ করলে একই হবে। তারপর 1 0 আর 1 যোগ করলে হবে 2, 2, এই যে ফলটা হবে 2, আর বাইনারি ভিত্তি দ্বারা ভাগ করতে হবে, কারণ ভিত্তি সমান ভিত্তি থেকে বড় হলেই ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। 2 দ্বারা 2কে ভাগ করলে 2 একে 2, 2 এতে 2 গেলে কত 0, এই যে শূন্যটা ভাগশেষটা এই যে ফল হিসাবে বসবে আর হাতের থাকবে 1, এই যে হাতের 1 আছে, 0 0 0 আর 1 যোগ করলে 1 আর হাতের আছে 1, 1 আর 1 কত 2, তাহলে ভিত্তি দ্বারা 2 দ্বারা ভাগ করতে হবে, 2 দ্বারা এই যে ফলটা কত হচ্ছে 2, 2 দ্বারা 2কে ভাগ করলে 2 একে 2, 2 এতে 2 গেলে 0, এই যে ভাগশেষটা এখানে বসবে আর ভাগফলটা হাতে থাকবে, এই কথাটা তোমরা মনে রাখবা। 1 0 আর 1 যোগ করলে 1 আর হাতের আছে 1, এইগুলো যোগ করলে আমার কত হয় 2 হয় আর হাতের আছে 1 3, তাহলে আমরা 2 দ্বারা 3কে ভাগ করব, 2 দ্বারা 3কে 2, এই 2 এর নামতা বলো 2 একে 2, 2 পর্যন্ত দেওয়া যাবে, একবার দেওয়া যাবে 2, 3 এতে 2 গেলে 1, তাহলে এই যে ভাগশেষটা এখানে ফল হিসেবে বসবে আর হাতে থাকবে 1, হাতে থাকবে 1। তারপরে এই যে 0 0 0 যোগ করলে 0 আর হাতের আছে 1, এই যে এই যোগ করলে শূন্যর সাথে 1 যোগ করলে 1 হবে। তারপর আমরা এখানে এই কাজটা করব। এখন দেখো 1 2 3 যোগ করলে কত হবে 3 হবে, কত দ্বারা ভাগ করবো 2 দ্বারা, কারণ বাইনারি ভিত্তি হচ্ছে 2, 2 দ্বারাই সবসময় ফলটাকে ভাগ করতে হবে, 2 বা 2 এর অধিক হলেই ভাগ করা যাবে, আর এর নিচে থাকলে ভাগ করতে হবে না। তো 2 দ্বারা 3কে ভাগ করলে একবার দিতে পারো, 2 একে 2, বেশি দিলে বড় হয়ে যাবে। তো 3 এতে 2 গেলে 1 হবে, তাহলে এই যে ভাগশেষটা এখানে বসবে আর হাতে থাকবে 1, এই দিক দিয়ে আর কোনো মান নাই, তাই হাতের একটা এখানে বসে যাবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।